অনলাইনে যারা রান্নাবান্না নিয়ে কাজ করো তাদেরকে দেখি তারা তাদের ক্রিয়েটিভিটি দিয়ে নানান রকমের রেসিপি দিয়ে থাকে, আর তার মধ্যে সবথেকে ভাইরাল হচ্ছে এই ডাব চিংড়ি। মানে আস্ত একটা ডাবের ভিতরে মাছ সহ মশলা দিয়ে সেই ডাবটাকে পুড়িয়ে পুড়িয়ে রান্না করা। হ্যালো সবাইকে, আমি নিকির মা, তোমাদের সাথে এই ভাইরাল ডাব চিংড়ি রেসিপিটা আজকে শেয়ার করব। আর আমরা আজকে এই ডাব চিংড়ি রেসিপিটাতে সফল হই কিনা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই জন্য আমরা প্রথমে যে ডাবটা এনেছিলাম সেটার ভিতরে একটিও ডাবের শ্বাস নেই, আর আজকের রান্নার জন্য হালকা শ্বাসযুক্ত ডাব, এমন ডাব আমাদের নিতে হবে। তো এই জন্য আমি এই ডাবের পানিটা খেয়ে অন্য আরেকটা ডাব আনার ব্যবস্থা করেছি। তো এবার চলো দেখি আমাদের দ্বিতীয় ডাবের ভিতরে কতটুকু শ্বাস হয় সেটা এবার দেখার বেলা। তো অবশেষে আমরা সাকসেসফুল, এটার ভেতরে মোটামুটি হালকা শ্বাস হয়েছে। আর ডাবের ভিতরের যে জলটা সেটাও কিন্তু ফেলে দেওয়া যাবে না, সেটা আমরা আলাদা করে রেখে দিচ্ছি। ডাবটাকে এমনভাবে কাটতে হবে যাতে করে ভিতরের শ্বাসটা খুব সুন্দরভাবে তুলে নেওয়া যায়, আর মুখটা একটু বড় রাখছি যাতে করে আমার রান্না করতে সুবিধা হয়। এবার এই ডাবের জলের সাথে ডাবের শ্বাসগুলো দিয়ে একত্রে আমি ভালো করে ব্লেন্ড করে রেখে দেব। মিডিয়াম সাইজের এখানে চিংড়ি মাছ নিয়েছি, এর মধ্যে লবণ, হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর দিচ্ছি একটু টমেটো বাটা, পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। চিংড়িগুলোকে ভালো করে মাখানো হয়ে গেলে ওই যে ডাব আর ডাবের জলটা একত্রে ব্লেন্ড করেছিলাম সেই মিশ্রণটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সেই ডাবের খোলার ভিতরে মশলাসহ মাছটাকে দিয়ে দিতে হবে। এর আগেও আমি একবার ডাব চিংড়ি করেছি, তবে সেটা করেছিলাম গ্যাসের চুলায়। খেতে কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছিল, তবে আজকে আমি আরেকটু অন্যভাবে করছি। তো দেখা যাক আমাদের আজকের রেসিপিটা কেমন। সব কিছু প্রসেসিং করতে করতে চুলার আগুনটা একটু নিভে নিভে গেছে। তো আমি এবার যেটা করছি, একটা লোহার নেট চুলার উপরে বসিয়ে দিয়ে তারপর সেই নেটের উপর আমি ডাবটা বসিয়ে দিয়ে উপর দিয়ে ঢেকে দিচ্ছি একটা স্টিলের বাটি দিয়ে, কারণ ডাবের চেয়ে যেহেতু চুলার মুখটা একটু বেশি বড়, তো এই জন্য চুলার উপরে ডাবটাকে বসানো যায়নি। আবার অনেক সময় দেখা যায় অনেকেই দেখি ডাবের মুখটা সিল করে দিয়ে একদম সরাসরি আগুনের মধ্যে দিয়ে দেয়, তবে এতে করে একটু রিস্ক থেকে যায়, ভেতর থেকে সব কিছু বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আমি আজকে এই প্রসেসটা ফলো করেছি। আগুনের উপর ডাবটা বসানোর পর চুলার আঁচটা একদম হাই হিটে দিতে হবে, মানে অনবরত যেন চুলায় দাউ দাউ করে আগুন জ্বলে, তা না হলে কিন্তু রান্না হতে বেশ সময় লেগে যাবে। কারণ আমি এখানে প্রায় 0.75 ঘন্টা পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেখছি মাছ সামান্য হালকা একটু গরম হয়েছে। তো এটা দেখে আমার একটু হতাশ লাগছিল, কারণ এতটা সময় ধৈর্য ধরে বসে থাকার পর ডাবের বাইরের অংশটা পুড়ে পুড়ে পানি ঝরছিল আর ডাবের ভিতরটা কিন্তু গরম হতে বেশ টাইম লাগে। তো ফাইনালি প্রায় 1.75 ঘন্টার মতো সময় লেগেছে আমার পুরো রান্নাটা হতে হতে। এর মাঝখানে আমি শুধু 1 থেকে 2 বারের জন্য ঢাকনাটা খুলেছিলাম, আর কোনোভাবেই আমি ঢাকনাটা খুলিনি। চিংড়ি মাছ সেদ্ধ হতে বা রান্না করতে যেহেতু খুব একটা টাইম লাগে না, এই জন্য রান্না হতে খুব একটা সময় লাগার কথা না। যেহেতু আস্ত মোটা ডাবের খোলার ভেতরে সব কিছু দেওয়া থাকে, এই জন্য রান্না হতে একটু টাইম লেগে যায়। আর তোমরা যদি এইভাবে রান্না করতে চাও, হাতে অবশ্যই সময় নিয়ে রান্নাটা করে নেবে।